Welcome back to my channel. আমার চ্যানেলে সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে শেয়ার করব বেল্ট ব্লাউজ প্রিন্সেস কাটের উপর আমি দেখাবো। আজকের আমি 34 সাইজ ধরে দেখাবো। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সঠিক মেজারমেন্ট দিয়ে দেখাচ্ছি। আমাদের ফিতেতে যা মাপ আছে সেই মাপ অনুযায়ী আমি কিন্তু স্কেলের সাহায্যে দেখাবো। যেহেতু খাতাতে এখানে ছোটো মতো ড্রয়িংটা হবে, তার জন্য কিন্তু আমি সমস্ত অরিজিনাল মাপটা নিয়ে দেখাবো। তো আমি এখানে স্কেলের মাপ নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে ঝুল প্লাস 1 ইঞ্চি নিয়ে নিতে হবে। যার যা ঝুল হবে তার সাথে অবশ্যই করে 1 ইঞ্চি প্লাস করে নিতে হবে। তো এখানে ঝুল আছে 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি প্লাস করে 15 ইঞ্চিতে মার্জিনটা করে নিয়েছি। তারপর আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডার এখানে আমাদের ভেঙে নিতে হয়। তো যেহেতু এখানে পেছনে ডিপ গলা হচ্ছে, তার জন্য কিন্তু শোল্ডার অবশ্যই আমাদের ভেঙে নিতে হবে। তো এখানে 10-এর নিচে গলা থাকছে, তার জন্য আমি এখান থেকে পুট ভেঙে আমার এখানে হয়েছে 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চি নেওয়ার পর দেখুন এখান থেকে আরমোলের লাইনের মাপটাও কিন্তু আমি 5.5 ইঞ্চি রাখছি। এটা কিন্তু 34 সাইজের জন্য একদম পারফেক্ট মাপ আছে। এবার দেখুন এখান থেকে আমাদের ছাতির মাপ নিতে হবে। তো ছাতি আছে 34, 34কে 4 দিয়ে ভাগ করলে হয় আমাদের 34কে আমাদের 4 দিয়ে ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চির সাথে 2 ইঞ্চি বা আপনারা চাইলে 1.5 ইঞ্চিও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি এখানে 1.5 ইঞ্চি নিয়ে দেখাচ্ছি। তো কাপড় অনুযায়ী আপনারা 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি কিন্তু নিয়ে নিতে পারেন। এরপর লাইনটাকে সমান করে দিলাম। এবার দেখুন এই যে আরমোলের লাইনের মাপটা যেখানে নিয়েছি এখান থেকে মিডিল মাপ বের করে নেবো। আমাদের যে 5.5 ইঞ্চির মিডিল মাপ, সেটা নেওয়ার পর থেকে আমাদের এখানেও কিন্তু আমি 5.5 ইঞ্চি নিয়েছি। আর এখান থেকে আমাদের নিতে হবে কিন্তু সামনের জন্য 1 ইঞ্চি 2 সুত। 1 ইঞ্চি 2 সুত নেওয়ার পর ঠিক লাইনটাকে ঠিক আমাদের এরকম করে ডট ডট করে কিন্তু মিলিয়ে দিতে হবে। তো এখানে আমি মিলিয়ে দিলাম। এখানে আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি না, এখানে শুধু ফ্রন্ট পার্টটা কীভাবে আমাদের বেল্ট অংশ কাটিং করতে হয় সেটাই দেখাচ্ছি। এবার দেখুন এখানে আমাদের লাইনে নিতে হবে গলার চওড়ার মাপ। তো গলার চওড়া আমি নিয়ে নিচ্ছি এখান থেকে 2.5 ইঞ্চি। তো এখান থেকে ধরুন এখান থেকে 2.5 ইঞ্চি, আর গলার ডিপটা এখান থেকে আমি নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়িয়ে 7 ইঞ্চিতে এখানে আমি কাটিংটা করব, ঠিক আছে। তো এখানে একটা আমি পান গলার শেপ দেবো। তো আপনারা যে কোনো গলার মাপ একটা নিয়ে নিতে পারেন। ঠিক এখান থেকে আমি মাপটা নেওয়ার পর এখানে একটা বক্স মতো করে দেবো। দেওয়ার পর ঠিক এখান থেকে আমাদের পান গলার যে শেপটা হয় সেই শেপটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতো কিন্তু মাপটা নিতে পারেন।
এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে পয়েন্টের মাপ। তো আমাদের এই মিডিল অংশ থেকে কিন্তু পয়েন্টের মাপটা নিতে হয়। তো পয়েন্ট আমাদের এখানে যা থাকবে তার সাথে কিন্তু অবশ্যই 3 ইঞ্চি প্লাস করতে হবে। তো এখানে আমার পয়েন্ট আছে 10 ইঞ্চি, 10-এর সাথে হাফ ইঞ্চি সরি 3 ইঞ্চি প্লাস করলে হয় 13 ইঞ্চি। 10-এর সাথে 3 ইঞ্চি আমাদের প্লাস করতে হবে যে কোনো সাইজের জন্য, তাহলে এখানে হবে আমাদের 13 ইঞ্চি। তো 13 ইঞ্চিতে ঠিক আমার দেখুন এখান থেকে 13 ইঞ্চিটা যেখানে হচ্ছে আমি একটা মাপ করে নিলাম, ঠিক এই পজিশানে আসছে। এই পজিশানে একটা মাপটা আমি নিয়ে ঠিক এখান থেকে লাইনটা সমান করে টেনে দেবো। এবার দেখুন যেখানে এই লাইনটা টেনে নিয়েছি এখান থেকে কিন্তু আমাদের এই হাফ ইঞ্চি এখান থেকে ওপর দিকে আমাদের ঠিক এরকমভাবে বেল্টের জন্য কিন্তু একটা শেপ দিতে হবে এই লাইনের মধ্যে দিয়েছি। এবার দেখুন এখান থেকে আমাদের টেকিনের মাপটা নিতে হবে। তো আমাদের যে 10 ইঞ্চি এখানে মাপটা পয়েন্টটা নিয়েছিলাম, তো এখান থেকে আমাদের টেকিনের মাপ নিতে হবে, যেটা আমাদের ব্রার যে খাপটা তৈরি করে সেই খাপের অংশটা আমাদের এখানে কিন্তু তৈরি হবে। তো এখানে চেস্টের সাইজ অনুযায়ী আমাদের হয়। তো এখানে চেস্টের সাইজ এখানে আমার 34 সাইজের জন্য আমি 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো ঠিক এখান থেকে দেখুন 1.5 ইঞ্চিটা ঠিক এই পজিশানে আসছে। ঠিক এরকম নেওয়ার পর ঠিক এই মাপটাকে ঠিক এর সাথে মিলিয়ে দিতে হবে, দিয়ে এই লাইনটাকে সমান করে নেব। এবার এখান থেকে আমাদের ডট ডট করে এটা মিলিয়ে নিতে হবে। প্রিন্সেসের যে শেপটা হয় ঠিক আরমোলের লাইনের মধ্যে কিন্তু আমাদের এটা মিলিয়ে নিতে হবে। তো এখান থেকে আমাদের 1.5 ইঞ্চি নিয়েছি, এটা কিন্তু খাপের জন্য, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমাদের এই লাইনটার মাপ যতটা হবে আমাদের এই রাউন্ড আকারে কিন্তু অবশ্যই করে বেড়ে যায়। তো হাফ ইঞ্চি বা যতটা আমাদের বেড়ে যাবে সেই পর্যন্ত একটা মার্জিন করে নেব। নেওয়ার পর আমাদের কী করতে হবে, এখান থেকে কিন্তু এই দাগটাকে ঠিক শেপ করে এরকমভাবে তুলে আমাদের মাপটাকে নিতে হবে। ঠিক কোনাকোনি করে কিন্তু আমাদের মাপটাকে ঠিক 1 ইঞ্চি ওপর দিকে কি হাফ ইঞ্চি এরকম ঠিক ফিতে ধরে কিন্তু মাপটাকে নিয়ে নিতে হবে। এবার এখান থেকে যে 1.5 ইঞ্চিটা আমরা খাপের জন্য নিয়েছিলাম সাইড থেকে কিন্তু অবশ্যই করে 1.5 ইঞ্চি নিতে হবে। আর এখান থেকে যে আমাদের শেপটা প্রিন্সেসের জন্য গেছে এইটার জন্য কিন্তু হাফ ইঞ্চি আমাদের সাইড থেকে নিতে হবে, তবে কিন্তু ব্লাউজটা আমাদের এই টেকিনের মাপটা পারফেক্ট হবে। তাহলে এখান থেকে নিয়ে নেবো আমাদের হাফ ইঞ্চি, আর এই নিচের দিক থেকে কিন্তু আমাদের নিয়ে নিতে হবে 2 ইঞ্চির মতো। তো এখানে যেহেতু ছোটো কাপড় আছে তার জন্য যতটা আছে আমি ততটাই কিন্তু নিয়ে দেখাচ্ছি। তো অবশ্যই করে কিন্তু সঠিক মাপটা আপনারা নিয়ে নেবেন। তো এখানে কত নিতে হবে, 1.5 ইঞ্চি। এখানে যেহেতু 1.5 ইঞ্চি নিয়েছি খাপের জন্য কিন্তু 1.5 ইঞ্চি নিতে হবে। এখান থেকে প্রিন্সেসের শেপটা হাফ ইঞ্চির জন্য কিন্তু হাফ ইঞ্চি আমাদের নিয়ে নিতে হবে। তো আশা করি বোঝাতে পেরেছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু এই যে এটা কিন্তু আমাদের বেল্টের অংশ, বেল্টের অংশটা ঠিক লাইনটাকে ঠিক এখান থেকে আমি ড্র করে নিচ্ছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়ে যায়।
তো এর মধ্যে কত ড্রয়িংটা যদি আপনাদের কোথাও যদি বুঝতে অসুবিধা মনে হয় অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি চেষ্টা করব আরও সহজ করে বুঝিয়ে দেওয়ার। তো এই যে 13 ইঞ্চিটা নিয়েছি, এই দাগটাই কিন্তু আমাদের 13 ইঞ্চি, এটাই কিন্তু আমাদের বেল্টের পজিশন হবে, ঠিক আছে। এই দাগটাকে সমান করে আমাদের টেনে নিতে হবে একদম কোমর পর্যন্ত, ঠিক আছে। কোমর পর্যন্ত আমরা টেনে দেবো, এটা কিন্তু কাটিং হয়ে বেরিয়ে যাবে, তবে কিন্তু আমাদের শেপটা ঠিকঠাক মতো আসবে। তো এখান থেকে আমাদের কাটিংয়ের সময় কিন্তু ঠিক বেল্টের এখান থেকে আমাদের কাট করে নিতে হবে, ঠিক আছে। আর এটা আমাদের প্রিন্সেসের যে শেপটা হয় শেপটা কিন্তু দিতে হবে। তো এখানে কিন্তু আমাদের সঠিক মাপে কিন্তু একদম পারফেক্ট আছে। এটা আমি 34 সাইজ ধরে দেখিয়েছি, আপনারা কিন্তু যদি এটা 34 সাইজের জন্য করেন, কোমর যদি আপনাদের কোমর অনুযায়ী যদি 32, আমি এখানে 32 কোমর দেখিয়েছি, 34 ছাতি আর কোমর 32। তো মাপটা কিন্তু একদম পারফেক্ট আছে। যদি আপনারা কাটাতে চান এই মাপটা কিন্তু একদম সঠিক মাপ আছে। তো এখানে যদি কোথাও অসুবিধা হয় বন্ধুরা, বুঝতে যদি কোথাও অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তো প্রত্যেক ব্লাউজে কিন্তু এরকম হাফ ইঞ্চি যদি আমরা শেপটা দিই, কাঁধের শেপটা কিন্তু সুন্দর আসে আর ব্লাউজের ফিটিংসটাও কিন্তু খুব সুন্দর হয়। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো ব্লাউজের জন্য কিন্তু হাফ ইঞ্চি বা দুশুর মতো এরকম ডাউন দেওয়ার জন্য। তো এখানে যদি আপনাদের কোথাও যদি বুঝতে অসুবিধা মনে হয় বন্ধুরা।